রবীন্দ্রনাথের সমবায় ভাবনা গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত বাগনান মহিলা বিকাশ কেন্দ্রের ব্যবস্থাপনায় ডক্টর মানব সেন মেমোরিয়াল সেল্ফ হেল্প স্টাডি সেন্টারের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এক আলোচনা চক্র অনুষ্ঠিত হল বাগনান মহিলা বিকাশ ভবনে। আলোচনা চক্রের বিষয় ছিল রবীন্দ্রনাথের সমবায় ভাবনা। বক্তব্য রাখেন বিশিষ্ট সাহিত্যিক ও গবেষক প্রাক্তন অধ্যাপক ঘাটাল রবীন্দ্র জয়ন্তী মহাবিদ্যালয় ডক্টর লক্ষণ কর্মকার, প্রাক্তন অধ্যাপক অভিজিৎ কুণ্ডু, প্রাক্তন সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়দেব ঘোড়া। স্বাগত বক্তব্য রাখেন বাগনান মহিলা বিকাশ কেন্দ্রের প্রতিষ্ঠাতা সম্পাদক গোপাল ঘোষ। ছিল সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং আলোচনা চক্রের উপর চলে প্রশ্ন উত্তর পর্ব। হাওড়ার বাগনান থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
ব্যাপারটা হচ্ছে যে আমি আমার এখানে খুবই মানে একটু অসহায় মানে আমি বোধ করছি। তার কারণ হচ্ছে যে আমি যখন থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি বিজ্ঞানী হিসেবে, আসলে বিজ্ঞানী বলা হয় কিন্তু আসলে পদটা হচ্ছে ইনভেস্টিগেটর, মানে যে একটা কোনো বিষয় অনুসন্ধান করছে, তো সেই হিসেবে কাজ করেছি। তারপরে আমি বিআইটিতে মানে বিআইটি মেসরাতে অধ্যাপক ছিলাম। আমার সাবজেক্ট ছিল সম্পূর্ণ আলাদা, আপনার মানে ভূতথ্যবিদ্যা, জিও ইনফরমেটিক্স। এগুলো আসলে আগেকার যে সাবজেক্ট ছিল, বেসিক সাবজেক্ট যাকে বলে, জিওগ্রাফি, জিওলজি এবং জিওফিজিক্স, মূলত জিওলজি এবং জিওফিজিক্স, তার উপরে দাঁড়িয়ে আজকের দিনে সেটাকে আরও মিলিয়ে মিশিয়ে একটা জিও ইনফরমেটিক্স করা হয়েছে। যার সাথে
মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানে সভাপতি শ্রী জয়দেব ঘোড়া মহাশয়, আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা বিশিষ্ট সাহিত্যিক এবং গবেষক প্রাক্তন অধ্যাপক ডক্টর লক্ষণ কর্মকার মহাশয়, বিশিষ্ট অতিথি আর এক প্রাক্তন অধ্যাপক অভিজিৎ কুণ্ডু মহাশয় এবং আপনারা যারা আছেন আজকের এই আলোচনা সভায়, সবাইকেই আমরা ডক্টর মানব সেন মেমোরিয়াল সেল্ফ হেল্প স্টাডি সেন্টারের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই। গতকাল রবীন্দ্র জন্মোৎসব শুরু হয়েছে।
সুদে ওই ধার দেবেন, চাষি জিনিসপত্র দেবেন, তারা চাষ করবে, পরে ফেরত দেবে। এই যে সুদ নিয়ে ফেরত দেবে, এটাও রবীন্দ্রনাথের বিরুদ্ধে গেল যে তিনি অত্যাচারী, সুদ নিয়ে চাষিদের দিচ্ছেন।
কিন্তু রবীন্দ্রনাথের ভাবনাটা অন্য, যে তাকে যদি সুদ না দেওয়া হয়, সুদ না নেওয়া হয় চাষিদের থেকে, তারা জিনিসটাকে অন্য ভাববে, যে দয়ার বিষয় ভাববে, এটা যে দয়া করে বোধহয় তাদের দেয়া হচ্ছে। যাক, কিন্তু চাষিরা মহাজনের কাছে না যেয়ে এই শর্তে যখন রবীন্দ্রনাথের ওই কৃষি ব্যাংকে ঋণ নিতে তারা আগ্রহী বা আসছে বেশি করে, তার ক্যাপিটাল চাই। রবীন্দ্রনাথ প্রাথমিকভাবে তার যারা কলকাতার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছ থেকে সুদে টাকা নিয়ে বন্ধু বান্ধবদের কাছ থেকে ওই কৃষি ব্যাংকে ক্যাপিটালে দিলেন, তাতেও কুলাচ্ছে না। এরপরে একটি কথা সবাই আমরা জানি না, হয়তো অনেকেই জানি, রবীন্দ্রনাথ কি করলেন ওই কৃষি ব্যাংকের ক্যাপিটালের জন্যে? জানি আমরা রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন, পরবর্তীকালে চুরিও হয়ে গেছে, আপনারা জানেন, শান্তিনিকেতনে তার ডুপ্লিকেটটা রয়েছে। সেই নোবেল পুরস্কারের পুরো টাকা, নগদ মূল্য যেটা 1,16,000 টাকা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।